খরচ কমাতে অনেক সময় পুরাতন বা ব্যবহৃত গাড়ি কিনে থাকেন অনেকেই। সেক্ষেত্রে বিবেচনা করা হয় গাড়ির বয়স ও মাইলেজ। কিন্তু গাড়িটি যদি হয় ইলেকট্রনিক, তখন গাড়ির বয়স ও মাইলেজের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে Battery Health. ব্যাটারির আয়ু কতটা ভালো সেটির উপর নির্ভর করে গাড়ির অবস্থা ও দাম। তাই পুরাতন ইভি কেনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে Battery Health. সেটি বোঝা যাবে কিভাবে, সেই খবরাখবর জানাতে সঙ্গে আছে আমি কাশফিয়া রুহি। পূর্বের মালিক গাড়ির ব্যাটারি কিভাবে ব্যবহার করেছেন সে তথ্য ব্যবহৃত ইভি কেনার ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ। কেননা নিয়মিত 100% ফাস্ট চার্জ দিলে ব্যাটারির আয়ু ভালো থাকার বদলে উল্টো কমে যেতে পারে। তখন পর্যাপ্ত মাইলেজ পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। গন্তব্যে পৌঁছানোর আগেই মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে আপনার শখের গাড়িটি। যে কোনো ক্রেতার জন্যই এটি অত্যন্ত দুশ্চিন্তার কারণ। পুরোনো ইভি গাড়ি ক্রেতাদের ব্যাটারি নিয়ে দুশ্চিন্তা দূর করতে কাজ করছে বেশ কিছু প্রতিষ্ঠান। এর মধ্যে একটি হচ্ছে অস্ট্রিয়ার কোম্পানি AVILOO। প্রতিষ্ঠানটির দাবি, তাদের ব্যাটারি অ্যানালিটিক্স পুরোনো ইভির ব্যাটারির প্রকৃত অবস্থা অত্যন্ত নিখুঁতভাবে জানাতে সক্ষম। এছাড়া AVILOO যুক্তরাজ্যের ব্রিটিশ কার অকশনসের মতো বড় গাড়ি বিক্রেতাদের জন্য Battery Health সার্টিফিকেট সরবরাহ করে। এক্ষেত্রে তারা দুটি সার্ভিস দেয়, Premium Test ও Flash Test. প্রিমিয়াম টেস্টের ক্ষেত্রে গাড়িতে একটি ছোট ডেটা লগিং বক্স সংযুক্ত করে কয়েকদিন ধরে 100% চার্জ থেকে 10% চার্জ ব্যবহার করে ব্যাটারি কার্যক্রম পর্যবেক্ষণ করা হয়, যা অত্যন্ত নিবিড়ভাবে ব্যাটারির কারেন্ট ও ভোল্টেজের ওঠানামা পর্যবেক্ষণ করে এবং পৃথক সেলগুলোর অবস্থা জানায়। অন্যদিকে Flash Test গাড়ির ব্যাটারি ম্যানেজমেন্টের সফটওয়্যার থেকে তথ্য নিয়ে কম্পিউটার মডেলের সাহায্যে বিশ্লেষণ করে, যা 2 মিনিটেরও কম সময়ে করা যায়। এক্ষেত্রে আভিলুর সিইও মার্কাস বার্গারের মত, সাধারণত 80% নিচে ব্যাটারি হেলথকে খারাপ মনে করা হয়। তবে এই গাড়িও ভালো হতে পারে যদি দামটা সেই অনুযায়ী হয়। নিয়মিত শতভাগ ফাস্ট চার্জ দিলে ব্যাটারির আয়ু কমার সম্ভাবনা থাকে, আবার না দিলেও সমস্যা। এ ব্যাপারে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Simona Onori র ভাষ্য, Fast Charging নিয়মিত করা আর একদম এড়িয়ে চলা, এই দুয়ের মাঝখানে একটা ভারসাম্য আছে। যদিও এই বিষয়ে এখনো বিস্তারিত গবেষণা হয়নি। তবে অতি সম্প্রতি বিশ্বব্যাপী ইভি গাড়ির চাহিদা বাড়ায় ব্যাটারি প্রযুক্তি অনেক উন্নত হয়েছে বলে জানান বাজার গবেষণা প্রতিষ্ঠান সিআরইউ এর বিভাগীয় প্রধান Max Reid. তার ভাষ্য, পুরনো ব্যাটারিগুলো 500 থেকে 1000 চার্জ সাইকেল পর্যন্ত টিকত, আর এখন কিছু নতুন ব্যাটারি 10,000 সাইকেল পর্যন্ত টিকছে। এর বাইরেও পুরনো ব্যাটারির দ্বিতীয় জীবন দেওয়াও সম্ভব হচ্ছে। সেক্ষেত্রে ব্যাটারিগুলো ফেলে না দিয়ে অফিস বা বাড়ির অন্যান্য কাজে বিদ্যুৎ সঞ্চয়ের কাজে লাগানো যেতে পারে, যা বিদ্যুতের চাহিদা পূরণ করতে পারে।